পূর্ব বর্ধমানের ঘাটশিলার আয়েশা বেগম মুসলিম রক্ষণশীল পরিবারের মেয়ে। ছোট থেকেই স্বপ্ন দেখেছিলেন পড়াশোনা করবেন, কিন্তু ওই যে সমাজ, পরিবার সবার চাপে সেই স্বপ্ন আর পূরণ হয়নি। অষ্টম শ্রেণীতে পড়তে পড়তেই আয়েশা বেগমের বিয়ে হয়ে যায়। তারপর সংসার, স্বামী, সন্তান সব কিছু নিয়ে একটা জমিয়ে সংসার করেছেন, আর সেই স্বপ্নকে মেলে ধরতে পারেননি তিনি। তবে মেয়েকে মানুষ করেছেন নিজের মতো করে। মেয়ে ফেরদৌসি এম এ পাশ করেছে, ছেলে পারভেজ আলম। সুখের সংসার। মেয়ে বুঝতে পারে মায়ের আক্ষেপ, মায়ের স্বপ্নকে সাকার করতে হবে। তাই মায়ের হাত ধরলেন মেয়ে ফেরদৌসি। মাকে ফের পড়াশোনা, বই হাতে তুলে দিলেন। আয়েশা বেগম উচ্চ মাধ্যমিক দিলেন, তাও আবার ছেলেকে সঙ্গে নিয়ে। ভাস্তারা হাই মাদ্রাসা থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, পাশও করেছেন, দুশো উনআশি নম্বর পেয়েছেন। ছেলে পারভেজ আলম পেয়েছে তিনশো পঁয়তাল্লিশ। ছেলেকে নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করার আনন্দ আয়েশার চোখে মুখে। এবার কলেজে ভর্তি হবেন, স্বপ্ন দেখছেন। আমাদের প্রতিনিধি কৌশিক চক্রবর্তী গিয়েছিলেন আয়েশার বাড়িতে। আয়েশা তো খুশিতে ডগমগ, জানালেন তার আগামী স্বপ্নের কথা। কি বলছেন আয়েশা, চলুন শুনে নিই।
বয়স নিতান্তই একটা সংখ্যা মাত্র, সেটাই একবার প্রমাণ করলো আয়েশা বিবি।
আমার মতন যারা পিছিয়ে আছে, আমার মতন যেন তারা মানে তার মেয়েদের যেন লেখাপড়া শিখিয়ে যেন সে যেন আমার মতন হয়ে যেন এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে, সংসার জীবন থেকে যেন বেরিয়ে আসি।
শিক্ষায় শিক্ষিত হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি চাই। সবাইকেই বলছি, সমস্ত মায়েদিকে বলছি, হ্যাঁ, মা শিক্ষিত হলে সন্তান শিক্ষিত হবে, সন্তান শিক্ষিত হলে সমাজ শিক্ষিত হবে।
মানে মা শিক্ষা হলে মা শিক্ষিত হলে সবাই।
পারভেজ আলম স্কুল ছুট হয়ে পড়েছিলেন, মায়ের হাত ধরে আবার পড়াশোনা শুরু করেছেন, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন। এবার তার স্বপ্ন পড়াশোনা করে মায়ের স্বপ্নকে সাকার করবেন এবং মাকে নিয়ে কলেজে যাবেন। চলুন পারভেজ আলম কি বলছেন শুনে নিই।
অনেক দিন পর পড়াশোনার সাথে নতুন করে আবার জোড়া খুবই ভালো। আর পড়াশোনা না ছাড়লে হয়তো বুঝতাম না যে পড়াশোনার গুরুত্বটা কতটা। দ্বিতীয়বার দ্বিতীয়বার আবার পড়াশোনা ছাড়ার পর আবার পড়াশোনাতে ফিরে আসা, এটাই সবথেকে বড় কথা। আর মায়ের সাথে দেওয়া তো এটা তো আরও একটা বড় আনন্দের বিষয়।
সমাজ, সংসার সবের রক্তচক্ষু ছিল, ছিল কানাঘুষো। সব কিছুকে পেরিয়ে আয়েশা নিজের স্বপ্নকে সাকার করছে। কিন্তু কার হাত ধরে জানেন? তার পিছনে শক্ত খুঁটির মতো ছিলেন তার স্বামী। স্ত্রীর গর্বে গর্বিত স্বামী। স্বামী চান স্ত্রী আরও এগিয়ে যাক, আয়েশা আরও এগিয়ে যাক, কলেজে পড়াশোনা করুক, তার স্বপ্ন নিয়ে বাঁচুক। তাই তো আয়েশা তার লক্ষ্যের দিকে এগিয়ে চলেছেন।
নানান কথা আর কি মানুষ বলেছে।
তো সেসব উপেক্ষা করেই আমি ওসব কথার কোনো গুরুত্ব দিইনি। আমি বলেছি তুমি পড়াশোনা করো, পড়াশোনা একটা আলাদা জিনিস। পড়াশোনা করে যাই হোক গো, আলেম পাশ করলো, ফাজেল পাশ করলো, আরও উচ্চশিক্ষিতায় শিক্ষিত করতে চাইছি মায়েরা এবং আরও যারা আছে যেন আরও এই উচ্চশিক্ষিতায় শিক্ষিত করে সেই ভূমিকা নেয়, সেই উদ্যোগ নিক, সেটাই আমরা চাই।
বয়স কোনো ফ্যাক্টর নয়। আয়েশা বেগমের বয়স বিয়াল্লিশ বছর, কিন্তু ওই যে মনে তার স্বপ্ন, তাই স্বপ্নের উড়ানকে তিনি মেলে ধরেছেন। আয়েশার মতো যারা স্বপ্ন দেখছেন, যারা সমাজকে ভয় পাচ্ছেন, তারা আয়েশাকে দেখে শিখুন, এগিয়ে আসুন, স্বপ্নকে সাকার করুন, পড়াশোনা করুন। আয়েশা যেন তাদেরই একজন প্রতিনিধি হয়ে এই বার্তা দিচ্ছেন।